সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো আছে এবং সুন্দর করে কিন্তু পেয়ে যাচ্ছেন। সাথে একটা চমৎকার অনেক সুন্দর আরং কটনের মধ্যে কিন্তু অনেক চমৎকার হাতের কাজের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, অনেক রিজন দেখাবো। এটাও কিন্তু আরং কটনের মধ্যে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। বুটিক্সের কিছু কালেকশন থাকবে এই চমৎকার ভিডিওর মধ্যে, কিন্তু যারা রিটেলে নেবেন অথবা পাইকারিতে নেবেন অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। এটা হচ্ছে পোশাক মেলা শপ, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। যারা পাইকারিতে নেবেন 159 নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে। আমাদের রমজান মাস কিন্তু চলে আসছে, শবে বরাতের পরে কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আসবে। এছাড়াও কিন্তু এখন পর্যন্ত কিন্তু অনেক ডিজাইন, নতুন নতুন ডিজাইন চলে আসছে। নতুন ডিজাইন দেখতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যেটা হচ্ছে পোশাক মেলা নামেই পরিচিতি। ফার্স্টে একটা চমৎকার ডিজাইন দিয়ে শুরু করব, যেটা হচ্ছে হাইনেকের মধ্যে আরং কটনের মধ্যে ডিজাইনটা করানো, অনেক সুন্দর। দেখেন অনেক সফট কোয়ালিটি, যেটা হচ্ছে আরং কটনের মধ্যে হাইনেকের মধ্যে কত সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো আছে এবং সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজটা করানো থাকবে বুকের মধ্যে। নিচে কিন্তু সুন্দর করে সি গ্রিনের উপরে কিন্তু সুন্দর জরি সুতো দিয়ে কিন্তু একটা এক্সট্রা ডিজাইন করানো, সেম কাজটা কিন্তু স্লিপের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর সি গ্রিন কালারের মধ্যে একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের মধ্যে, সেম বডির ফেব্রিক্সের একটা প্যান্ট, নিচে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো থাকবে। সাথে একটা চমৎকার একটা দোপাট্টা দিয়ে দিব, যেটা হচ্ছে আরং কটনের টার্সেল করানো একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। প্রাইসটা কিন্তু ফিক্সড থাকবে, যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। আমি ভিডিওর মধ্যে কিন্তু খুচরা প্রাইস বলবো, যারা পাইকারিতে নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু আরও কমবে। সেই জন্য 159 নাম্বারে আপনারা কথা বলে নিলে কিন্তু পাইকারি প্রাইসটা জেনে নিতে পারবেন। এটা আরং কটনের মধ্যে স্কাই কালারের মধ্যে অনেক সুন্দর, স্ক্রিন প্রিন্টের মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু কম্পিউটার কাজটা করানো আছে এবং মেজেন্টা কালার একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন। সাথে একটা চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন, যেটা হচ্ছে স্কাই কালারের মধ্যে টার্সেল করানো। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পাচ্ছেন মাত্র 1250 টাকা। যারা পাইকারিতে নেবেন তাদের প্রাইসটা কিন্তু আরও কমবে, আর যারা অনলাইনে কিনবেন তাদের জন্য বলবো ভিডিওর কালার এবং বাস্তবের কালার একটু লাইট ডিপ হতে পারে, সেজন্য আপনারা কিন্তু অবশ্যই কোনো ইয়ে করবেন না, মানে কালারটা আপনার একটু লাইট ডিপ হলেও কিন্তু কোয়ালিটির দিক দিয়ে কিন্তু আপনি সেম পাবেন। আর প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবলে। পোশাক মেলা মানেই হচ্ছে বুটিক্সের সমাহার, আর এখানে কিন্তু নতুন নতুন ডিজাইন কিন্তু চলে আসলে কিন্তু আমরা ভিডিও দিয়ে দেই, সেজন্য আপনারা কিন্তু পোশাক মেলা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর আরও কটনের মধ্যে কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন, যেটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সুতোর কাজ থাকবে, অনেক সুন্দর। ব্ল্যাক কালারের একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা মেরুন কালারের একটা কিন্তু দোপাট্টা পাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। 1150 টাকা করে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। বেশ ধামাকা অফারে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে হাতের কাজের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখলে কিন্তু এর প্রাইসটা জানতে পারবেন। দেখেন স্ক্রিন প্রিন্টের উপরে হাতের কাজ করা থাকবে, সাথে কিন্তু একটা চমৎকার একটা ডিপ পার্পল কালারে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা চমৎকার একটা কিন্তু সেম বডির কালারে একটা কিন্তু দোপাট্টা পাচ্ছেন। অনেক চমৎকার এই ডিজাইনটার প্রাইসটা থাকতেছে ধামাকা অফার মাত্র 800 টাকা। অনলি 800 টাকা ড্রেস কিন্তু অনেক সুন্দর কিন্তু এই কোয়ালিটিটা নিতে পারতেছেন হচ্ছে পোশাক মেলা থেকে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন অথবা অনলাইনে নেবেন। অনলাইনে নিলে 159 নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সেই ক্ষেত্রে আপনাদেরকে 1 টাকা অগ্রিম পে করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে পার্সেলম্যানের কাছে হচ্ছে টাকাটা বুঝিয়ে দিবেন। আর কোনো কারণে যদি পার্সেল ক্যান্সেল করেন সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা পার্সেলম্যানকে দিয়ে দিবেন। মাস্টার্ড কালারের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু আরং কটনের মধ্যে। ডিজাইনটা দেখেন কত ডিফারেন্ট কোয়ালিটি একটা ডিজাইন, নিচে কিন্তু সুন্দর করে ডলার ওয়ার্ক করানো আছে, বুকের মধ্যে ডলার ওয়ার্ক করানো আছে। সাথে অ্যাশ কালারের একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন টার্সেল করানো। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইসটা পাচ্ছেন মাত্র 1150 টাকা হলে ফিক্সড প্রাইজে নিতে পারবেন পোশাক মেলা থেকে। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। দুইটা নাম্বার হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন, আর সরাসরি শপে আসলে 3/17 নম্বর শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।